আজকে এই পিসটা ফ্রাই করব। এখানে একটু এঁকে নিই। দেখেন, এভাবে এঁকে এঁকে নিয়েছি, তাহলে হয় কি মশলাটা ভালো করে ঢুকে ভিতরে মাছের। এখন দিয়ে দিব লবণ। দুনো পাশে লবণ দিয়ে দিব, হালকা একটু সয়া সস, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব রসুন বাটা, অল্প করে একটু মরিচ গুঁড়ো দিব। এখন ভালো করে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে কয়েক মিনিট রেখে দিতে হবে ঢাকনা দিয়ে। এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ অলিভ অয়েল তেল, সাথে দিয়ে দিব লেবু। ম্যারিনেট করে এখন রেখে দিব। মাছ ফ্রাই করার জন্য একটা কড়াই বসাই দিছি, হালকা তেল দিই, অলিভ অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। ইয়া বড় একটা মাছ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। হোক। এখন ঢাকনাটা সরাই একটু উল্টে দিব। এখন হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। একটা পরোটা ভেজে নিলাম, একটা লেবু আর একটা পোড়া মাছ। আল্লাহ হাফেজ।